একটি কথা সুস্পষ্টভাবে বলে দেই ইসলাম মুসলমানদের স্বার্থ ইসলামের স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থে মুসলিম উম্মার স্বার্থে কাহার সাথে কোনো আপোষ করা হবে না আমরা সত্যের উপরে ছিলাম সত্যের উপরে আছি আল্লাহ পাক চাহে তো কেবলা জানের রুহানি দুয়ার বরকতে আমরা সত্যের উপর অকুত ভয় থাকতে চাই আমাদের যে জনশক্তি আমরা বহু আগে রাজনৈতিক ফায়দা লুটতে পারতাম কিন্তু এই কুখাসলত আমাদের মধ্যে আসত আমরা মানুষ শয়তানে রূপান্তরিত হতাম কিন্তু আমাদেরকে সোনার মানুষ হতে হবে আল্লাহর প্রিয় বান্দা হতে হবে রসুলের প্রিয় মত হতে হবে আমার কেবল জান হুজুরের প্রিয় মুরিদ হিসাবে আমাদেরকে কবুলিয়ত লাভ করতে হবে সেই সঙ্গে জগতের সালতানাতের মুকুট আবার ফিরিয়ে আনতে হবে মুসলমানদের সালতানাতের মুকুট ইজ্জতের মুকুট আবার ফিরিয়ে আনতে হবে মুসলমানরা বাদশার জাতি সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহ সর্বশ্রেষ্ঠ প্রিয় বান্দা অথচ আজকে আমরা বিজাতীয়দের অনুসরণে মুনাফিকদের অধীনে গিয়ে আমরা সর্বস্ব ধ্বংস করেছি আল্লাহর রহমত থেকে আমরা বিচ্যুত তবে ভয় পাওয়ার কোনো কারণ নাই ইনশাআল্লাহ তালা আবার সেই ফয়েজ আল্লাহর তরফ থেকে আসবে রসুল ওসিলা হয়ে আমার কেবলা জানে পাক হয়ে আপনাদেরকে স্পর্শ করবে সত্যের বিজয় কথা বাংলার মাটি থেকে উড্ডীন হবে বাংলার মাটি থেকে ইসলামের বিজয় নিশান আকাশে বাতাসে উঠবে যে ইসলাম শান্তির ইসলাম যে ইসলাম সাম্যের ইসলাম যে ইসলাম যে ইসলাম যে ইসলাম শাসনের ইসলাম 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 বিশ্বশাসনের সেই ইসলাম আবার কিরে আসবে দুনিয়াতে তখন এমন এক অমূল্য নিয়ামত আল্লাহর তরফ থেকে আপনাদের দেলে আসবে যার কাছে পৃথিবী কিছুই নয় তখন আপনারা সেই সেই অমূল্য নিয়ামতের অধিকারী আপনারা হবেন এবং পৃথিবীর থেকেই আপনারা তাই আমি এক বছর আগে রেস কোর্স ময়দানে সরকারি উত্থানে আমি বলেছিলাম যে পঁয়ত্রিশ বছর আমরা পদার্পণ করতে যাচ্ছি আর ছত্রিশ বছর দুই বছরের বেশি লাগার কথা নয় দুই বছর সময় বেশি লাগার কথা নয় আজকে তাই যে ঘনীভূত হয়ে আসছে চতুর্দিক থেকে দেশ বাঁচানোর জন্য জাতিকে বাঁচানোর জন্য এবং দেশের স্বাধীনতা রক্ষার জন্য ইসলামের সত্য পথ প্রকৃত ইসলাম প্রকৃত ইসলামের বিজয় কথা রচনার অঙ্গীকারে এবং কেবলজনের পাক মহব্বতে পানা হয়ে আসুন আমরা সবাই মিলে জাতীয় তৈরি করি এবং আবারও বলছি আমাদের আমাদের ইসলামী জাতীয়তা মুসলিম জাতীয়তা আমাদের তাহাজিদ সমর্থন এবং সংরক্ষণ করে তারপর অন্য ধর্মাবলম্বীদের প্রতি আমাদের কর্তব্য অবশ্যই আমরা পালন করব কারণ আমরা সীমা লঙ্ঘন করতে আমরা করব না আমরা সীমার মধ্য থেকে রসুল প্রদত্ত নির্দেশনার মধ্যে আমরা আমার অনুষ্ঠিত নীতির পথেই আমরা আমাদের কাজ আমাদের কাজ সম্পন্ন করতে চাই আমাদের পথ কথা শেষ করতে চাই মায়বনের আমার আপনারা সবাই কি রাজি আছেন সবাই রাজি আছেন দেশের স্বার্থে ইসলামের স্বার্থে মুসলিম মুসলমানদের স্বার্থে এদেশকে বাঁচানোর স্বার্থে মানবতার স্বার্থে হুকুম প্রতিপালনে আপনারা ভয় থাকবেন আপনারা যাবেন না আল্লাহ আল্লাহের আমার কে প্রধান হুজুরের নেক নজর আল্লাহ আল্লাহ পাকের রহমত আপনাদের পরিবর্ষিত হোক